আমি আমার সমবয়সী বন্ধুদের বলছি, একটু খেয়াল করে দেখবেন, আপনাদের স্কুল লাইফ কিংবা কলেজ লাইফে যে মেয়েটিকে আপনি পছন্দ করতেন বা ভালোবাসতেন, কিন্তু কোনোদিনও তাকে বলতে পারেননি, তার একটা দজ্জাল বান্ধবী থাকে। সে আপনার প্রেমিকার, মানে আপনি যাকে পছন্দ করেন, তার কানে ফুসমন্ত্র দেয় যে ছেলেটা ভালো নয়, স্বভাব চরিত্র খারাপ, মানে সব কাজে ব্যাগরা দেয়। সেরকম আমারও কলেজ লাইফে একজনকে খুব ভালো লাগতো, আর তারও একটা সেই রকম দজ্জাল বান্ধবী ছিল। তার কানে ফুসমন্ত্র দিত, সব কাজে ব্যাগরা মারত। পনেরো বছর পর আজ যদি আমার কোনো মেয়েকে দেখে ভালো লাগে বা জাস্ট এমনিই তাকাই, তখন সেই দজ্জাল বান্ধবীটি বলে ওঠে, স্বভাবটা পাল্টাও, তা না হলে ছেলেপুলে নিয়ে বাপের বাড়ি চলে যাব।